না, রটনাকারীদের হাতে ক্ষমতা দিতে দিচ্ছি না।
জিন্দাবাদ। রতন চক্রবর্তী, তুমি আগে বাড়ো।
জানান দেওয়ার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং বেরোচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এই অল্প সময়ের মধ্যে, একদিনের মধ্যে আমরা ডাকার সঙ্গে সঙ্গেই আজকে আমাদের মা বোনেরা, ভাই বন্ধুরা সবাই চলে এসছে এবং আরো আসছে, আরো যোগ দেবে মিছিলে। তো আমরা আশা করি আপনাদের মাধ্যমে, যেহেতু গণতন্ত্রকে আপনারা বাঁচিয়ে রেখেছেন, সত্যটা যাতে উদ্ঘাটিত হয় এবং সত্যের পথের থেকে অবিচল থেকে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি। উইদাউট এনি এভিডেন্সিয়াল ডকুমেন্ট এরা যে ধরনের প্রচার করে এবং কারো কারো ব্যক্তিগত সমস্ত পারিবারিক সমস্যাকে নিয়ে জড়িয়ে এটার মধ্যে ইনভলভ করার চেষ্টা করে, না এটার কোনো প্রামাণ্য তথ্য বা কিছু আছে। কাজেই সেগুলো নিয়ে আমরা চিন্তিত মোটেই নই, কারণ আমরা জানি শেষ কথা মানুষই বলবে এবং মানুষকে নিয়েই আমরা সারা জীবন রাজনীতি করেছি। আগামী দিনেও তাদের পাশে দাঁড়িয়ে এমন কোন লোক আমার এলাকায় বলতে পারবে না যারা আমাদের কাছে গিয়ে সাহায্য পায় না। যে কোনো ব্যাপারে, যে কোনো মানে আজকে অসুখ বিসুখ থেকে শুরু করে বিয়ে শাদী শ্রাদ্ধ অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কাজে যখনই যার প্রয়োজন হয় আমরা সেখানে ছুটে যাই। এর মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য কিছু কিছু চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ এগুলো বুঝে গেছে, এইসব দিয়ে কোনো কাজ আগামী দিন করা যাবে না। আমাদের এখানে শক্ত মাটির উপর দাঁড়িয়ে আছে বিজেপির সংগঠন এবং আমাদের সমস্ত দেবতুল্য কার্যকর্তারা আজকে মানুষের সঙ্গে আছে। প্রত্যেক বুথে বুথে সেই সমস্ত মানুষগুলো আজকেও কাজ করে চলেছে, আগামী দিনেও কাজ করে যাবে। যাদের মাঠে দেখা পাওয়া যায় না, মানুষের সুখে দুঃখের সঙ্গে যারা থাকে না, বিশেষ করে সিপিআইএম যারা দীর্ঘকাল এখানে রাজত্ব করেছে, এই এলাকাকে রক্তাক্ত করেছে, এই এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। ইদানিং তারা সোশ্যাল মিডিয়াতে রাজ্য জুড়ে এবং স্পেশালি খয়েরপুরকে নিয়ে, তার নেতৃবৃন্দকে, আমাদের নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা অপপ্রচার করার চেষ্টা করছে। আমরা শুধু এইটুকু বার্তা দিতে চাই, এই সমস্ত করে এখানে বিজেপি সংগঠনকে দুর্বল করা যাবে না, কারণ আমাদের শিকড় অনেক গভীরে চলে গেছে। আর আমাদের বার্তা একটাই, উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের কাজই কথা বলবে। যারা কোনো কাজ করেনি, শিক্ষার কোনো অগ্রগতি করেনি, স্বাস্থ্যের কোনো অগ্রগতি করেনি, যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো প্ল্যানিং ছিল না, যাদের আমলে মানুষের ন্যূনতম স্বাধীনতা এবং অধিকার ছিল না, যারা প্রকাশ্য দিনের বেলা গরু ছাগলের মতো, পাঠা কাটার মতো মানুষ কেটেছে, গণতান্ত্রিক আন্দোলনে কর্মীদের খুন করেছে। আজকে তারা আবার বাঁকা পথে ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর হয়েছিল তেইশে, আবারও আঠাশকে সামনে লক্ষ্য রেখে এই সমস্ত পরিকল্পনা করছে। তো সেই কারণে আমরা সংগঠনকে ভালোই একদিকে হয়েছে, কারণ এরা যত চিৎকার করবে আমাদের গণতান্ত্রিক শক্তি তত বেশি সংঘবদ্ধ হবে এবং আমাদের সমস্ত কর্মীরা আজকে একত্রিত হচ্ছে এবং সব জায়গায় দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলবে এবং আগামী দিন এই মাটিতে সিপিআইএম এবং তার সহযোগী পঞ্চম বাহিনীর কোনো স্থান এই খয়েরপুরে হবে না এবং ত্রিপুরাতেও হবে না। উন্নয়নই আমাদের একমাত্র পাখির চোখ, সেটা নিয়েই আমরা কাজ করে চলেছি।
বিভ্রান্তি ও কুৎসা ঘটনা ঘটান না কেন, কোনো অবস্থাতেই।